নাতি, তোমাকে
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। এখন সকালটা উঠেই না মনটা আরও ভালো হয়ে যায়, সকাল থেকেই যেন একটা শরীরে আলাদা এনার্জি চলে আসে।
আমি বলেছিলাম, তাও বলতো, কিন্তু বাবা তো বলতো
কারণ কি বলতো, এই যে দেখো উঠোন ভর্তি শিউলি ফুল। আর আমার বাড়িতে এখন শুধু শিউলি ফুলই নয়, শিউলি ফুল, স্তন স্থলপদ্ম ফুল, নানান রকম ফুলে এখন ভরপুর ফুলটা, বাড়িটা দেখতেই একদম মন ভালো হয়ে যায়।
মাকে পাঠিয়ে, মা বলছে মাকে পাঠিয়ে কাকে পাঠাবে, একটা দিতে পারবে?
তো যাই হোক, সকাল সকাল উঠে আমি ফুলগুলো কুড়িয়ে নিলাম।
ও ও একবারও সেই চিঠিটা বলতো, চিঠিটা একবারও বলতে বাবা তো তাও বলতো যে আমি পাবো তোমার নাতি কথাটা একবারও
আর এই যে দেখো সর্ষে ঘানি দিতে হবে, আর ঘানি দেওয়ার আগে সর্ষে কিন্তু একবার রোদ দিতে হয়। তো সেই জন্য এখানে এই যে ছাদে রোদে দিয়ে দিলাম। এবার এটাকে ঝাড়াই বাছাই করে পুরো কুলোতে ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে দেবো ঘানি।
যে হ্যাঁ নাতি দেখিয়ে রেখেছে, নাতি।
যাই হোক, চলো ভিডিওটা তো শুরু করেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এইগুলো তো গাছের লঙ্কা, লঙ্কা তো তুলে বিক্রি করা হয়, আর যেগুলো পেকে যায় সেইগুলো আবার এই যে শুকিয়ে হবে শুকনো লঙ্কা। তো সেই জন্য দেখো ছাদে রোদ উঠতেই একদম রোদ্দুরে দিয়ে দিলাম। আর এই তোমাদের কীরকম লাগছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করো।
সকাল সকাল উঠেছে প্রচুর রোদ, এত রোদের তাপ ছাদে দাঁড়ানো যাচ্ছে না। ওহ, আর এখন বাড়ির সৌন্দর্যই আলাদা, এত সুন্দর গাছগুলোতে ফুল যে সারাক্ষণ মন চাই দেখতে আর নয়তো তুলতে। আজকে যে সর্ষে লঙ্কা সব রোদে দিলাম, ঘানি শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে কি দু চার দিন থাকতে থাকতে তো দিতে হবে, তবে তো আবার হবে। আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, চলো।
আজকে সকালে জলখাবার এনেছে অদ্রিজা, পেটাই পরোটা, তো আমাকে একটু ভাগ দিয়েছে, তো এটা দিয়েই আজকে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আর এই যে অদ্রিজা ওখানে ফোন দেখতে দেখতে খাচ্ছে। আর এই দোকানে পেটাই পরোটা বলো, ছেঁড়া পরোটা বলো, আমরা বলি ছেঁড়া পরোটা, অসাধারণ স্বাদের। হুম, খাওয়ার পরে অনেক কিছু ভালো মন্দ হয়, সেটা পরের ব্যাপার, আগে তো খাই।
করছো?
লোহার কড়াইটাকে ঘষে রূপোর করছি। এখন সিলভারের প্রচুর ডিমান্ড বেড়েছে, সোনার দাম বেশি বলে। তো এটাকে আজকে লোহার কড়াইটাকে দেখ আজকে রূপো বানিয়ে ফেলবো একদম। আর কি দিয়ে মাছ দেখো, ফুলগুলো ঘোরা।
বলি ও বাপরে কি পরিষ্কার। এটা কি এই গাছগুলো হচ্ছে বেড়া দেওয়ার, এই সেই কেটে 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 সেই সেইরকম করে বেড়া দিলে সেই থানা থেকে চুরি করে এনেছিলাম।
বাপরে, কত ফর্সা হয়ে গেছে।
দেখ, লোহার কড়াই কেউ বলবে?
লোহার কলাই কেনেই তো কালো কালারের।
কালো কালারের কিনে সাদা কালারের হয়ে গেল। দেখেছ কত সুন্দর হয়েছে। এখনো এখনো এটাকে আর একটু ঘষতে হবে, আর পিছনটা আর একটু ঘষতে হবে। রান্না বসে গেছে, আর রান্না অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। সেইভাবে আর কিছুই শেয়ার করা হয়নি প্রথম থেকে। অনেকদিন পর আজকে শাড়ি পরেছি। এই যে ঠান্ডা আসছে না, গরমের সময় শাড়ি পরতে খুব কষ্ট লাগে, তো এবার শীতকাল আসছে, তো ভাবছি এবার থেকে একটু শাড়িগুলো পরে সব নষ্ট করতে হবে। এক একটা শাড়ি দু বছর তিন বছর করে কবে একদিন পরি, মাসে কোনো দিন কোনো মাসে হয় না, তাহলে কতদিন যাবে বলো? আর বেশি দিন গেলে দেখে তো পুরানো লাগে যে না কতদিন থেকে শাড়ি পরে, যদি কেউ একটা বার দেখে। কিন্তু পরি হয়তো মাসে একদিন, কোনো মাসেও হয় না, কোনো মাসে দুদিন এরকম। তো যাই হোক, আজকে রান্না হয়েছে, খুব বেশি কিছু হয়নি। কি কি করছি দেখাই তোমাদেরকে, দাঁড়াও এখানে দেখো। এখানে করছি আলু পটল দিয়ে একদম পুরো মশলা দিয়ে এটা কষানো হয়ে গেছে, জল দিলেই হয়। আলু পটল দিয়ে ডিম অমলেট করেছি, অমলেট দিয়ে ঝোল। আর এখানে যে বেগুন পুড়িয়ে রেখেছি, আর এই যে বাঁধাকপি ঘন্ট। আর এইটা কি বলতো, এটা হচ্ছে কাঁচা তিল বাটা। তিলটাকে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে বেটেছি। তো এই হচ্ছে রান্না। বাঁধাকপিগুলো কিরকম ছিটকেছে দেখো চারিদিকে উনুনটার। পটল দিয়ে ডিমের ঝোল কিন্তু বেশ ভালো লাগে খেতে। পটলগুলো আগে একটু ভেজে তুলে রেখেছিলাম, আর আলুটা ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তারপরে সব মশলা দিয়ে একসঙ্গে কষিয়ে জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই হলো আলু পটল দিয়ে ডিমের অমলেট করে কারি।
আর এখানে বাঁধাকপির ঘন্ট, আর এখানে দেখো ভাত বাড়ছি। তোমাদের দাদাভাই লঙ্কাতে জল ধরাচ্ছে, ওর এখনও অনেক সময় লাগবে, তাই আমি বললাম তাহলে ভাত দিয়ে আসি ওকে। এখানে যে তরকারি নেবো।
ওমা, ওখানে গিয়ে বলবে তোমার ফোন করতে, কি বলতে যে যে আমার বাড়িতে কাজগুলো ওই যেই।
হুম, তো দেখো চলে এসেছি মাঠে ভাত নিয়ে। এই যে বাপরে, মাছার এখানে এইভাবে আমাদের গ্রাম বাংলায় ভাত নিয়ে আসে, গামছা হোক কিছু করে বেঁধে। আমার ভয়ে এসেছি। ওইখানটায় গো গৌ সাপ ছিল, কুমিরের মতো দেখতে হয় গৌ সাপগুলো। এখন ওইদিকে ঢুকে গেল, ভয় করছে, চারিদিকটা এতটা জঙ্গল না, ভয় করছে। এখানে কত সুন্দর কেতুকি ফুলগুলো ফুটে আছে এখন। আর ও আজকে দেখছি একটু পরিষ্কার করেছে। এখন শীতকালে তো পাতায় প্রচুর ভর্তি হয়ে যায় চারিদিকটা। দেখো আমাদের লঙ্কার জমিতে এখন জল ধরাচ্ছেন চাষি ভাই। আপনার লঙ্কার জমি এত খারাপ হয়ে গেছে কেন?
এবার লঙ্কার ফলন মানে আবহাওয়াটাই খারাপ, শুধু আমার নয় অনেকেরই হচ্ছে।
ভালো নয় একদম। লঙ্কা গাছের অবস্থা দেখো, এগুলো কি লঙ্কা গাছ না তুলসী গাছ?
এক মানুষের গাছ হয়ে যাবে।
এখানে সাপটা আছে, ওই যাচ্ছে হেঁটে, ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে, ওই ওই গেল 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 গেল। তো দেখো আজকে আমাদের মাঠে লঙ্কায় পটলে জল ধরানো হচ্ছে। তো সকালেই এসছে, জল ধরাচ্ছে ও। আর তখন ওই চা মুড়ি এসব খেয়ে চলে এসছে, ভাত খেয়ে আসেনি। তো আমি আবার রান্না বান্না করে ভাত নিয়ে আসলাম, আর ভাবছি আমি একটু খাই।
আর মাঠে ভাত খেতে খুব টেস্ট হয়, মাঠে এসে ভাতটা খেলে। ছোটবেলায় বাবার জন্য নিয়ে যেতাম।
পটল দিয়েছে, মরা পটল দিয়ে দিই একবার। না। ডিম তো ভাত দিলাম না।
খুব টেস্ট হয়েছে তরকারি। তার থেকে বড় কথা হচ্ছে মাঠে এসে খাচ্ছি না, টেস্ট একবারে বেড়ে যায় অনেক গুণ। চাটনি করে চাটনি চাটনি করে কি করে না।
হুম।
তো দেখো এখন কটা বাজে বলো তো? সাড়ে চারটে, প্রায় সন্ধ্যা হয়ে হয়ে যাবে হয়ে যাবে। আমি আবার দুপুরে খেয়েও আসিনি, ওর জন্য ভাত নিয়ে আসলাম। আমি ভাবছি চলে আসবো এসে খাবো, আর ওর থেকে একটুখানি ও ভাত দিয়েছিল, সেই একটুই খেয়েছি। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, বাড়ি গিয়ে কাপড় চোপড় ধুতে ধুতে সন্ধ্যা হয়ে যাবে। আর এই জলের বোতল তো দেখো আমাদের কাজকর্ম হলো। আর এখন এগুলো কে ঝুড়েছে গো?
রামকৃষ্ণ।
প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আমরা বাড়ি ফিরছি, সাড়ে চারটে বাজে। আজকে লঙ্কার জমি আর কি বলে পটলের জমিতে জল দিল। এগুলো কে পরিষ্কার করে চালগুলো?
ভজবেন।
আর আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। কৃষক আর কৃষক নেই।